আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। This is Munnu Sheikh. কে কোন থেকে ভিডিওটা দেখছেন আমি তা জানি না। যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনি আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন, আমার ফেসবুক আইডি ফলো করবেন এবং অ্যাড ফ্রেন্ড পাঠাবেন। আর যদি টিকটক থেকে দেখেন, অবশ্যই আমার টিকটক আইডি ফলো করে রাখবেন এবং আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে সবাই আমাকে সাপোর্ট করে। আমার ইউটিউব চ্যানেলের নাম মুন্নু শেখ ভ্লগস। আমার ফেসবুক আইডির নাম এমডি মুন্নু শেখ। আমার টিকটক আইডির নাম মুন্নু শেখ 2.0। তো আশা করি সবাই আমাকে ভালোবাসা দিবেন এবং আমি যেন বলতে পারি সবাই আমাকে ভালোবাসা দিয়ে আমাকে সফলতার পথ দেখিয়েছে। সবাইকে ধন্যবাদ। এতগুলো কথা বলার কারণ, আমি সফলতার পথে হাঁটতে চাই। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আমি সফলতার পথে হাঁটতে পারবো। সফলতা পেলে আপনাদেরকে হাজারো সালাম। আসসালামু আলাইকুম।